শাক সবজির পুষ্টিমান সংরক্ষণ তিনটি ভাগে ভাগ করা হয়েছে: রান্নার আগে, রান্নার সময়ে এবং রান্নার পরবর্তীতে। রান্নার আগে যেসব কাজ আমাদের জেনে রাখা ভালো: বসতবাড়ির বাগান থেকে তাজা সবজি সংগ্রহ করা, কাটার আগে ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নেওয়া, শাকসবজি যতটা সম্ভব বড় টুকরো করে কাটা, কাঁচা খাওয়ার যোগ্য সবজি সালাদ হিসেবে খাওয়া। রান্নাকালীন সময়ে বেশি তাপে অল্প সময়ে রান্না করা, রান্নার সময় পাত্রের মুখ ঢেকে রাখা, যতটুকু সম্ভব খোসাসহ রান্না করা, পরিমাণ মতো তেল ব্যবহার করা, কম পানি এবং মশলা ব্যবহার করে রান্না করা, শাক সবজির রং নষ্ট না করে রান্না করা এবং রান্নার পরে যে কাজগুলো ইম্পর্ট্যান্ট, অতিরিক্ত পানি বা ঝোল ফেলে না দেওয়া, গরম গরম পরিবেশন করা। ধন্যবাদ সকলকে।